হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়, শুদ্ধ ভক্তিমূলক সেবা, হৃদয় পরিবর্তন। তো সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হে ভক্তমণ্ডলী, শুকদেব গোস্বামী বললেন, মহারাজ পরীক্ষিত, তুমি যেমন মৃত্যুর দ্বারপ্রান্তে থাকা বুদ্ধিমান ব্যক্তির কর্তব্য সম্পর্কে আমার কাছে জিজ্ঞাসা করেছ, আমি তোমার উত্তর দিয়েছি। বিশ্বজুড়ে মানব সমাজের লক্ষ লক্ষ কোটি পুরুষ নারী রয়েছেন এবং তাদের প্রায় সকলেই কম বুদ্ধিমান, কারণ তারা আত্মা সম্পর্কে খুব কম জ্ঞান রয়েছে। তাদের প্রায় সকলেই জীবন সম্পর্কে ভুল ধারণা রয়েছে, কারণ তারা নিজেদের স্থূল সূক্ষ্ম জড়দেহের সাথে পরিচয় করিয়ে দেয়, যা আসলে তারা নয়। মানব সমাজের মূল্যায়নের তারা বিভিন্ন উচ্চ নিম্ন অবস্থানে অবস্থিত হতে পারে। তবে একজন অবশ্যই জানা উচিত যে যদি কেউ শরীর ও মনের বাইরে নিজের সম্পর্কে জিজ্ঞাসা না করে, তাহলে মানব জীবনের তার সমস্ত কার্যকলাপ সম্পূর্ণ ব্যর্থ। এতেও হাজার হাজার মানুষের মধ্যে কেউ তার আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে এবং এইভাবে বেদান্ত সূত্র, শ্রীমদ্ ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতের মতো প্রকাশিত ধর্মগ্রন্থ পরীক্ষা করতে পারে। কিন্তু এই ধরনের ধর্মগ্রন্থগুলো পাঠ বা শ্রবণ করার পরেও যদি না কেউ একজন উপলব্ধিপ্রাপ্ত আধ্যাত্মিক গুরু সংস্পর্শে আসে, তবে সে প্রকৃতপক্ষে আত্মার প্রকৃত স্বরূপ ইত্যাদি উপলব্ধি করতে পারে না। হাজার হাজার এবং লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেউ জানতে পারে যে ভগবান কৃষ্ণ আসলে কি। চৈতন্য চরিতামৃতে মধ্যলীলা বলা হয়েছে যে ভগবান কৃষ্ণ তার অহংকারহীন করুণার কারণে ব্যাসদেবের অবতারের বৈদিক সাহিত্য প্রস্তুত করেছিলেন, যা এমন একটি মানব সমাজে বুদ্ধিমান শ্রেণীর দ্বারা পাঠের জন্য প্রস্তুত করা হয়েছিল, যারা কৃষ্ণের সাথে প্রকৃত সম্পর্ক সম্পর্কে প্রায় সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল। এমনকি এমন বুদ্ধিমান শ্রেণীর মানুষ ভগবানের সাথে তাদের সম্পর্ক ভুলে যেতে পারে। তাই পুরানো ভক্তিযোগ প্রক্রিয়াটি হারানো সম্পর্কের পুনর্জীবন, আর এই পুনর্জীবনে মানব জীবনের মাধ্যমে সম্ভব, যা কেবলমাত্র চৌরাশি লক্ষ প্রজাতির জীবের বিবর্তন চক্রের মধ্য দিয়ে পাওয়া যায়। বুদ্ধিমান শ্রেণী মানুষ এই সুযোগটি গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
সমস্ত মানুষ কিন্তু বুদ্ধিমান নয়, তাই মানব জীবনের গুরুত্ব সর্বদা বোঝা যায় না। এতে এখানে মনীষিয়াম, যার অর্থ চিন্তাশীল, বিশেষভাবে ব্যবহৃত হয়েছে। মহারাজ পরীক্ষিতের মতো একজন মনীষিয়ান বা ব্যক্তিকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমল গ্রহণ করতে হবে এবং ভগবানের পবিত্র নাম, শ্রবণ, জপ ইত্যাদি নানা লীলাগুলোতে নিজেকে সম্পূর্ণরূপে নিযুক্ত করতে হবে, যা সবই হরিকথামৃত। মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সময় এই কর্মটি বিশেষভাবে সুপারিশ করা হয়। যে ব্যক্তি নিরাকার ব্রহ্মজ্যোতিতে মগ্ন হতে চায়, তার বেদের কর্তা ব্রহ্মা বা বৃহস্পতি, জ্ঞানের পুরোহিত, এই উপাসনা করা উচিত। যে ব্যক্তি শক্তিশালী এবং সে যৌন কামনা করে, তার স্বর্গীয় রাজা ইন্দ্রের উপাসনা করা উচিত। এবং যে ব্যক্তি উত্তম বংশের কামনা করে, তার প্রজাপতি নামক মহান পূর্বপুরুষদের উপাসনা করা উচিত। যে ব্যক্তি সৌভাগ্যবান কামনা করে, জড়জগতের অধিপতি দুর্গাদেবীর উপাসনা করা উচিত। যে ব্যক্তি অত্যন্ত শক্তিশালী হতে চায়, তার অগ্নির উপাসনা করা উচিত। এবং যে কেবল অর্থের আকাঙ্ক্ষা করে, তার বসুদেব উপাসনা করা উচিত। যদি সে একজন মহান বীর হতে চায়, তবে সে তার শিবের রুদ্রের অবতারের উপাসনা করা উচিত। যে ব্যক্তি প্রচুর পরিমাণে শস্যের আকাঙ্ক্ষা করে, তার অদিতির উপাসনা করা উচিত। যে ব্যক্তি স্বর্গীয় গ্রহ লাভ করার করতে চায়, তার অদিতির পুত্রের উপাসনা করা উচিত। যে ব্যক্তি পার্থিব রাজ্য কামনা করে, তার বিশ্বদেবের উপাসনা করা উচিত। এবং যে সাধারণ জনগণের কাছে জনপ্রিয় হতে চায়, তার সাধ্য দেবতার উপাসনা করা উচিত। যে দীর্ঘ জীবন লাভ করে বা দীর্ঘ জীবন লাভ করার কামনা করে, তার উচিত অশ্বিনী কুমারদ্বয় নামে পরিচিত দেবতাদের দেবতার উপাসনা করা। এবং যে দৃঢ় দেহ কামনা করে, তার পৃথিবীকে উপাসনা করা। যে তার পদে স্থিতিশীল কামনা করে, তার উচিত দিগন্ত পৃথিবীকে একত্রিত করে উপাসনা করা। যে সুন্দর হতে চায়, তার উচিত গন্ধর্ব গ্রহের সুন্দরী বাসিন্দা যারা রয়েছেন তাদের উপাসনা করা। এবং যে একজন ভালো স্ত্রী কামনা করে, তার উচিত স্বর্গের রাজ্যের অপ্সরা উর্বশীর সমাজের মেয়েদের উপাসনা করা উচিত। যে অন্যদের উপর আধিপত্য কামনা করা বা কামনা করা উচিত, সে ব্রহ্মার প্রধান ভগবান ব্রহ্মার উপাসনা করা উচিত। যে ব্যক্তি বাস্তব খ্যাতি কামনা করে, তার উচিত ভগবানের ব্যক্তিত্বের উপাসনা করা। যে ভালো ব্যাংক ব্যালেন্সের কামনা করে বা অর্থের কামনা করে, তার উচিত বরুণ দেবতার উপাসনা করা। যদি কেউ একজন উচ্চ জ্ঞানী পুরুষ হতে চায়, তবে তার উচিত শিবের উপাসনা করা। এবং কেউ একটি ভালো বৈবাহিক সম্পর্ক কামনা করে এবং তার উচিত শিবের স্ত্রী পবিত্র দেবী উমার উপাসনা করা। নির্দিষ্ট বিষয়ে সাফল্য কামনাকারী বিভিন্ন ব্যক্তির উপাসনার বিভিন্ন পদ্ধতি রয়েছে।
জড়জগতের আওতাধীন বদ্ধ আত্মা প্রতিটি ধরনের জড় উপভোগ্য সম্পদের বিশেষজ্ঞ হতে পারে না। তবে এর উপরে উল্লেখিত একটি নির্দিষ্ট দেবতার উপাসনা করে কোনো নির্দিষ্ট বিষয়ে যথেষ্ট প্রভাব ফেলতে পারে। শিবের উপাসনা করে রাবণকে অত্যন্ত শক্তিশালী মানুষ করা হয়েছিল এবং তিনি শিবকে সন্তুষ্ট করার জন্য চিহ্নমস্তক উৎসর্গ করতেন। শিবের কৃপায় তিনি এতটা শক্তিশালী হয়ে ওঠেন যে সমস্ত দেবতারা তাকে ভয় পেতেন, যতক্ষণ না তিনি অবশেষে ভগবান শ্রী রামচন্দ্রের ব্যক্তিত্বে চ্যালেঞ্জ করেছিলেন এবং এইভাবে নিজেকে ধ্বংস করেছিলেন। অন্য কথায়, এই ধরনের সমস্ত ব্যক্তি যারা কিছু বা সমস্ত জড় উপভোগের বস্তু অর্জনের আকাঙ্ক্ষা করেন অথবা স্থূল জড়বাদী ব্যক্তি, তারা মোটেই উপর কম বুদ্ধিমান। যেমন ভগবদ গীতা সপ্তম অধ্যায়ের বিষ্ণু শ্লোকে নিশ্চিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে যারা সকল প্রকার বুদ্ধি থেকে বঞ্চিত অথবা যারা বুদ্ধি মায়ার প্রতারণামূলক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত, তারা বিভিন্ন দেবতার সন্তুষ্ট করে অথবা বৈজ্ঞানিক অগ্রগতি শিরোনামে বস্তুগত সভ্যতার অগ্রসর হয়ে জীবন সকল প্রকার বস্তুগত আনন্দ অর্জনের আকাঙ্ক্ষা করে। বস্তুগত জগতে জীবন আসল সমস্যা হল জন্ম, মৃত্যু, বার্ধক্য, রোগের প্রশ্নের সমাধান করা। কেউ তার জন্মগত অধিকার পরিবর্তন করতে চায় না, কেউ মৃত্যুবরণ করতে চায় না, কেউ বৃদ্ধ বা অক্ষম হতে চায় না এবং কেউ রোগ চায় না। কিন্তু এই সমস্যাগুলো কোনো দেবতার কৃপায় বা বস্তুগত বিজ্ঞান তথাকথিত অগ্রগতির দ্বারা সমাধান করা হয় না। শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবত এই ধরনের কম বুদ্ধিমান ব্যক্তি সমস্ত বুদ্ধিহীন হিসাবে বর্ণনা করা হয়েছে। শুকদেব গোস্বামী বলেছিলেন যে চৌরাশি লক্ষ প্রজাতির জীবের মধ্যে মানব জীবন বিরল এবং মূল্যবান, আর সেই বিরল মানুষের মধ্যে যারা জড় সম্পর্কে বা জড় সমস্যা সম্পর্কে সচেতন তারা আরও বিরল। আরও বিরল ব্যক্তিরা হলেন তারা যারা শ্রীমদ্ ভাগবতের মূল্য সম্পর্কে সচেতন, যেখানে ভগবান তার শুদ্ধ ভক্তদের বার্তা রয়েছে। বুদ্ধিমান বা মূর্খ সকলের জন্য মৃত্যু অনিবার্য। কিন্তু পরীক্ষিত মহারাজকে গোস্বামী অত্যন্ত উন্নত মনের মানুষ বলে সম্বোধন করছেন, কারণ মৃত্যুর সময় যিনি সমস্ত জড় আনন্দ ত্যাগ করেছিলেন এবং সঠিক ব্যক্তি তিনি। শুকদেব গোস্বামীর কাছ থেকে তার বার্তা শুনে ভগবানের পাদপদ্মে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছিলেন। কিন্তু প্রচেষ্টাশীল ব্যক্তিদের জড় আনন্দের আকাঙ্ক্ষিত নিন্দিত ছিল। এই ধরনের আকাঙ্ক্ষা অধপতিত মানব সমাজের নেশার মতো। বুদ্ধিমান ব্যক্তিদের এই আকাঙ্ক্ষাগুলো এড়িয়ে চলার চেষ্টা করা উচিত। পরিবর্তে স্বদেশে ভগবানের কাছে ফিরে গিয়ে স্থায়ী জীবন খোঁজা উচিত। তো জ্ঞানের আধ্যাত্মিক উন্নতির জন্য এবং বংশগতি রক্ষা, বংশের উন্নতির জন্য ভগবান বিষ্ণু অথবা তার ভক্তের উপাসনা করা উচিত।
ধর্মপথে আধ্যাত্মিক উন্নতির পথে অগ্রগতি সাধন করা, পরিণামে ভগবান বিষ্ণুর সাথে তার নিরাকার জ্যোতি, তার স্থানীয় পরমাত্মা রূপ পরিণামের জ্ঞানের আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে তার ব্যক্তিগত রূপের পুনরুজ্জীবিত করা। এবং যে ব্যক্তি একটি ভালো বংশ প্রতিষ্ঠা করতে অস্থায়ী শারীরিক সম্পর্কের অগ্রগতিকে সুখী হতে চায়, তার উচিত অন্যান্য পুণ্যলোকে পিতৃগণ দেবতাদের আশ্রয় নেওয়া উচিত। তো বিভিন্ন দেবতাদের এই ধরনের বিভিন্ন শ্রেণীর উপাসকরা শেষ পর্যন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে সেই দেবতাদের নিজ নিজ গ্রহে পৌঁছাতে পারে। যিনি ব্রহ্মজ্যোতিতে আধ্যাত্মিক গ্রহে পৌঁছান তিনি সর্বোচ্চ সিদ্ধি অর্জন করেন। আর যিনি কোনো রাজ্য বা সাম্রাজ্যের উপর আধিপত্য বা কামনা করেন তার মনুগণের উপাসনা করা উচিত। আর যিনি শত্রুর উপর জয়লাভ করতে চান তার উচিত অসুরগণের উপাসনা করা উচিত। আর যিনি ইন্দ্রিয় তৃপ্তি চান তার উচিত চন্দ্রের উপাসনা করা উচিত। কিন্তু যিনি বস্তুগত সুখ ভোগের কোনো ইচ্ছা করেন না তার উচিত পরমেশ্বর ভগবান উপাসনা করা। একজন মুক্ত ব্যক্তির জন্য যে বলা হয়েছে সমস্ত আনন্দ একবারেই অকেজো বলে মনে করা হয়। কেবলমাত্র তার বাহ্যিক শক্তি জড় গুণ দ্বারা আবদ্ধ, তারাই বিভিন্ন ধরনের জড় উপভোগের দ্বারা মোহিত হয়। অন্য কথায় অতীন্দ্রিয়বাদীদের কোনো জড় ইচ্ছা পূরণ করার নেই, অন্যদিকে জড়বাদী সব ধরনের ইচ্ছা পূরণ করার আছে। ভগবান ঘোষণা করেছেন যে জড়বাদীর যারা জড় উপভোগ করার কামনা করেন এইভাবে বিভিন্ন দেবতাদের অনুগ্রহ লাভ করেন। যেমন উপরে উল্লেখ করা হয়েছে যে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে না, তাই নিজেদেরকে অর্থহীনতার কাছে বিলিয়ে দেয়। পরমেশ্বর ভগবানের উপাসনা করার জন্য যথেষ্ট বুদ্ধিমান হয়ে কোনো ধরনের জড় উপভোগের আকাঙ্ক্ষা করা উচিত নয়। অর্থহীন ব্যক্তিদের নেতাদের বা অর্থহীন কারণ তারা প্রকাশ্যে মূর্খতার সাথে প্রচার করেন যে কেউ যে কোনো ধরনের উপাসনা করতে পারে একই ফল পেতে পারে। তো এই ধরনের প্রচার কেবল ভগবদ্গীতা শ্রীমদ্ ভাগবতের শিক্ষার বিরুদ্ধে নয়, বরং এটি বোকামি। ঠিক যেমন দাবি করা বোকামি যে কোনো ভ্রমণ টিকিট কিনে একই গন্তব্যে পৌঁছানো যেতে পারে। মনে করুন আপনি যাবেন যে একটি স্টেশনে, আরেকটি স্টেশনে টিকিট কিনলে আপনি কি পৌঁছাতে পারবেন সেই গন্তব্যে? কখনো না। তো এখানে স্পষ্ট সংজ্ঞায়িত করা হয়েছে যে বিভিন্ন আকাঙ্ক্ষা সিক্ত ব্যক্তির উপাসনা বিভিন্ন পদ্ধতি থাকে, তবে যার বস্তুগত ভোগের কোনো আকাঙ্ক্ষা নেই তার উচিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করা। আর এই উপাসনা প্রক্রিয়াটি ভক্তিমূলক সেবা বলা হয়। বিশুদ্ধ ভক্তিমূলক সেবা মানে ভগবানের সেবা করা, যার মধ্যে কোনো জড় বাসনা নেই, যার মধ্যে সকাম কর্মের আকাঙ্ক্ষা বা অভিজ্ঞতা অনুমান অন্তর্ভুক্ত। জড় বাসনা পূরণের জন্য কেউ পরমেশ্বর ভগবানের উপাসনা করতে পারেন, তবে এই উপাসনার ফলাফল ভিন্ন।
যা পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হবে। সাধারণত ভগবান কারো ইন্দ্রিয় ভোগের জন্য জড় বাসনা পূরণ করেন না, কিন্তু তিনি ভগবানের উপাসকদের এই ধরনের আশীর্বাদ প্রদান করেন, কারণ তারা শেষ পর্যন্ত জড় উপভোগের কামনা না করে পর্যন্ত পৌঁছে। জড় উপসংহার আকাঙ্ক্ষাকে হ্রাস করতে হবে এবং এর জন্য পরমেশ্বর ভগবানের উপাসনা করা উচিত, যাকে এখন পরম বা জড় যে কোনো কিছুর বাইরে বর্ণনা করা হয়েছে। শ্রীপাদ শঙ্করাচার্য আরও বলেছেন যে নারায়ণম পরব্যক্তম, পরমেশ্বর ভগবান জড় পরিবেষ্টনের বাইরে। যে ব্যক্তি বুদ্ধিমত্তা বৃহত্তর, সে সমস্ত জড়বাসনা পরিপূর্ণ হোক, কোনো জড়বাসনা ছাড়াই হোক অথবা মুক্তি কামনা করে, তাকে অবশ্যই সর্বোপরি পরমেশ্বর সমগ্র পরমেশ্বর পুরুষোত্তমকে উপাসনা করতে হবে। তো বিভিন্ন ধরনের বহু দেবতার উপাসনা সর্বোচ্চ সিদ্ধি লাভ করতে পারেন, যা পরমেশ্বর ভগবান প্রতি অটলভাবে স্থির স্বতঃস্ফূর্ত আকর্ষণ কেবলমাত্র ভগবানের সদ্য ভক্তের সঙ্গ দ্বারা। পরমেশ্বর ভগবানের হরির সাথে সম্পর্কিত অতীন্দ্রিয় জ্ঞান হল জড়গুণের তরঙ্গ এবং গুণী সম্পূর্ণরূপে স্থগিত করার জ্ঞান। তো জ্ঞান জড় আসক্তি থেকে মুক্ত হওয়ার কারণে আত্মতৃপ্তিদায়ক অতীন্দ্রিয় হওয়া এটি কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত। কে আকৃষ্ট হতে ব্যর্থ হতে পারে? শৌনক বললেন, ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী একজন অত্যন্ত পণ্ডিত ঋষি ছিলেন। কাব্যিকভাবে জিনিসগুলো বর্ণনা করতে সক্ষম ছিলেন তিনি। তার সমস্ত কথা শোনার পর মহারাজ পরীক্ষিত আবার তাকে কি জিজ্ঞাসা করলেন, হে পণ্ডিত সুত গোস্বামী, দয়া করে আমাদের এই ধরনের বিষয়গুলো ব্যাখ্যা করতে থাকুন, কারণ আমরা সকলে শুনতে আগ্রহী। তাছাড়া ভগবান হরি সম্পর্কে আলোচনার ফলে যেসব বিষয়গুলো ঘটে তা অবশ্যই ভক্তদের সমালোচনা আলোচনা করা উচিত। পাণ্ডবদের পুত্র মহারাজ পরীক্ষিত শৈশব থেকে ভগবানের একজন মহান ভক্ত ছিলেন। পুতুল নিয়ে খেলার সময় তিনি কুলদেবতার পূজা অনুকরণ করে ভগবান কৃষ্ণের উপাসনা করতেন। ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী দিব্য জ্ঞানের পরিপূর্ণ ছিলেন। বাসুদেবের পুত্র ভগবান কৃষ্ণের একজন মহান ভক্ত ছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের আলোচনা অবশ্যই হয়েছে, যিনি মহাদার্শনিক দ্বারা মহান ভক্তদের দ্বারা সান্নিধ্য মহিমান্বিত। সূর্য উদয় অস্ত উভয়ের মধ্যে সকলের আয়ু হ্রাস করে। কেবল সেই ব্যক্তি ছাড়া যিনি সর্বমঙ্গলময় ভগবানের বিষয়গুলি নিয়ে আলোচনা করে সময়কে কাজে লাগান। গাছ কি বাঁচে না? খামারের হাপার কি শ্বাস নেয় না? আমাদের চারপাশে পশুরা কি খায় না এবং বীর্যপাত করে না? কুকুর, শুকর, উট, গাধার মতো মানুষেরা সেই সব মানুষের প্রশংসা করে যারা কখনো মন্দ থেকে মুক্তিদাতা ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক লীলা শোনে না। যে ব্যক্তি ভগবানের পরাক্রম, বিস্ময়কর কর্ম সম্পর্কে বার্তা শোনেনি এবং উচ্চতর ভগবান সম্পর্কে যোগ্য গান গায়নি বা জপ করেনি, তাকে সাপের গর্তের মতো কোনো কানের ছিদ্র ব্যাঙের জিহ্বার মতো জিহ্বাযুক্ত বলে মনে করা উচিত।
যদি শরীরের উপর অংশটি রেশমি পাপড়ি দিয়ে মুকুটযুক্ত, মুক্তি প্রদানকারী ভগবানের সামনে মাথা নত না করলে তার কেবল একটা ভারী পূজা। হাতগুলো যদি চকচকে চুড়ি দিয়ে সজ্জিত, ভগবানের সেবায় নিযুক্ত না থাকলে মৃত ব্যক্তির মতো। যেসব চোখ ভগবানের বিষ্ণুর প্রতীকী চিত্র, তার রূপ নয় বা গুণ, নাম, যশ দেখে না, সেগুলো ময়ূর পালকের মুদ্রিত চোখগুলোর মতো। যে পাগুলো পবিত্র স্থানে যেখানে ভগবানের বিগ্রহ, যেখানে গেলে ভগবানকে স্মরণ করা হয় বা সে সেখানে যায় না, বিগ্রহে মন্দিরে দর্শন করে না, সাধু মহতের কাছে যায় না, সেগুলো ঘাসের গুড়ির মতো বলে মনে হয়। যে ব্যক্তি কখনো ভগবানের শুদ্ধ ভক্তের পায়ের ধুলো মাথায় গ্রহণ করেনি, সে অবশ্যই মৃতদেহ। আর যে ব্যক্তি কখনো ভগবান পদ্ম তুলসী পাতার সুবাস অনুভব করেনি, সে নিঃশ্বাসে সাথে গ্রহণ করলেও মৃতদেহ। অবশ্যই সেই হৃদয় ইস্পাতের তৈরি, যা একাগ্রতার সাথে ভগবানের পবিত্র নাম জপ করলে আনন্দের সাথে পরিবর্তন হয় না। চোখ অশ্রুতে ভরে যায়, লোম দাঁড়িয়ে যায়। আমাদের লক্ষ্য করা উচিত যে দ্বিতীয় স্কন্ধের প্রথম তিনটি অধ্যায়ের ভক্তিমূলক সেবার বিকাশের একটি ধীরে ধীরে প্রক্রিয়া উপস্থাপন করা হচ্ছে। প্রথম অধ্যায় শ্রবণ ও জপের মাধ্যমে ভগবানের চেতনার জন্য ভক্তিমূলক সেবার প্রথম ধাপের উপর জোর দেওয়া হয়েছে এবং নতুনদের জন্য ভগবানের ব্যক্তিত্বের সার্বজনীন রূপে স্থূল ধারণা সুপারিশ করা হয়েছে। ঈশ্বর বা ভগবানের শক্তি জড় প্রকাশের মাধ্যমে এই স্থূল ধারণার মাধ্যমে একজন ব্যক্তির মন ইন্দ্রিয়গুলোকে আধ্যাত্মিক করতে সক্ষম হয়। ধীরে ধীরে পরমেশ্বর ভগবান বিষ্ণুর উপর মনকে কেন্দ্রীভূত করতে সক্ষম হয়, যিনি প্রতিটি হৃদয়ে সর্বত্র জড় মহাবিশ্বের প্রতিটি পরমাণুতে পরমাত্মা হিসেবে উপস্থিত। পঞ্চম উপাসনার ব্যবস্থা, যা সাধারণ মানুষের জন্য পাঁচটি মানসিক মনোভাবের সুপারিশ করে, এই উদ্দেশ্য প্রণীত হয়েছে। ধীরে ধীরে বিকাশ, অগ্নি, বিদ্যুৎ, সূর্য, জীবের সমষ্টি, ভগবান শিব, অবশেষে নিরাকার পরমাত্মা ভগবান বিষ্ণুর আংশিক প্রতিনিধিত্বের মতো উচ্চতর ব্যক্তির পূজা। দ্বিতীয় অধ্যায় এগুলো সব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে দ্বিতীয় স্কন্ধের। তৃতীয় অধ্যায় বিষ্ণুর উপাসনা যে বিশুদ্ধ ভক্তিমূলক সেবার পর্যায়ে পৌঁছানোর পর আর বিকাশের কথা বলা হয়েছে। হৃদয় পরিবর্তনের সাথে সাথে সম্পর্কিত বিষ্ণুর উপাসনার পরিপক্কতা পর্যায়ে পরামর্শ এখানে দেওয়া হয়েছে। আধ্যাত্মিক সংস্কৃতি সমগ্র প্রক্রিয়াটি জীবের হৃদয় পরম ভগবানের সাথে তার অধীনস্থ দান হিসেবে শাশ্বত সম্পর্কে বা ক্ষেত্র পরিবর্তন করার লক্ষ্যে, যা তার শাশ্বত সাংবিধানিক অবস্থান। তাই ভক্তিমূলক সেবা অগ্রগতির সাথে সাথে হৃদয় পরিবর্তনের প্রতিক্রিয়া জগতের উপর কৃতিত্ব করার মিথ্যা অনুভূতি দ্বারা বস্তুগত উপভোগের অনুভূতি থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ে।
ভগবানের প্রতি প্রেমময় সেবা করার মনোভাব বৃদ্ধি পায়। বিধিভক্তি অথবা শরীর অঙ্গ প্রত্যঙ্গ যেমন চোখ, কান, নাক, হাত, পা, যেমনটি আগে ব্যাখ্যা করা হয়েছে, বা এর দ্বারা নিয়ন্ত্রিত ভক্তিমূলক সেবা এখানে এখন মনের সাথে সম্পর্কিত, যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত ক্রিয়াকলাপের প্রেরণা। নিয়ন্ত্রিত ভক্তিমূলক সেবা সম্পাদনের মাধ্যমে হৃদয় পরিবর্তন অবশ্যই প্রকাশ করা উচিত। যদি এমন কোনো পরিবর্তন না হয় তবে হৃদয়কে ইস্পাতের কাঠামোযুক্ত বলে বিবেচনা করা উচিত, কারণ ভগবানের পবিত্র নাম কীর্তন করার পরে এটি গলে যায় না। আমাদের সর্বদা মনে রাখতে হবে যে শ্রবণ কীর্তন হলো ভক্তিমূলক কর্তব্য পালনের মূল নীতি। যদি এইগুলো সঠিকভাবে সম্পাদন করা হয় তবে প্রতিক্রিয়াশীল যে আনন্দের সাথে চোখে অশ্রু, শরীরে লোম দাঁড়িয়ে যাবে, এগুলো স্বাভাবিক পরিণতি এবং ভাব পর্যায়ে প্রাথমিক লক্ষণ, যা প্রেমের পূর্ণতার পর্যায়ে পৌঁছানোর আগে ঘটে ভগবানের প্রতি প্রেম। যদি ভগবানের পবিত্র নাম ক্রমাগত শোনা, জপ করার পরে প্রতিক্রিয়া না ঘটে, তবে এটি কেবল অপরাধের কারণে বলে বিবেচিত হতে পারে। এটা সন্দর্ভের মতামত। তো ভগবানের পবিত্র নাম জপ শুরুতে যদি ভক্ত পবিত্র নাম জপের চরণে দশ ধরনের অপরাধ এড়াতে খুবই বেশি সতর্ক না থাকেন, তবে অবশ্যই বিচ্ছেদের অনুভূতি, প্রতিক্রিয়া, চোখে অশ্রু, চুল দাঁড়িয়ে থাকা দৃশ্যমান হবে না। ভাব পর্যায়ে আটটি অতীন্দ্রিয় লক্ষণ দ্বারা প্রকাশিত, যথা জড়তা, ঘাম, প্রান্ত, লোম দাঁড়িয়ে থাকা, কণ্ঠস্বরে ব্যর্থতা, কাঁপুনি, শরীরের বিকাশের ভাব, চোখে অশ্রু, অবশেষে সমাধি। শ্রীল রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুর একটি সারসংক্ষেপে তিনি অধ্যয়ন ভক্তির অমৃত সেই লক্ষণগুলো ব্যাখ্যা করেন। স্থির, ত্বরান্বিত উভয় প্রকাশের অতীন্দ্রিয় বিকাশের স্পষ্ট বর্ণনা দেয়। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই সমস্ত ভাব প্রদর্শনের সমালোচনামূলক আলোচনা করেছেন, কিন্তু অসাধু নব অনুকরণকারী সস্তা প্রশংসার জন্য উপরোক্ত লক্ষণগুলো অনুকরণ করার সাথে সম্পর্কিত। কেবল বিশ্বনাথ চক্রবর্তী নয়, শ্রীল রূপ গোস্বামী এগুলোকে অত্যন্ত সমালোচনামূলক মোকাবিলা করেছেন। কখনো কখনো পার্থিব ভক্তরা প্রাকৃত সহজিয়া উপরোক্ত আটটি পরমানন্দের লক্ষণ অনুকরণ করেন, কিন্তু ছন্দভক্তকে এতে নিষিদ্ধ জিনিসগুলো আসক্ত দেখলে ছন্দ উপসর্গগুলো তাৎক্ষণিকভাবে শনাক্ত করা যায়। ভক্তের লক্ষণ দ্বারা সজ্জিত হওয়ার সত্ত্বেও ধূমপান, মদপান বা মহিলাদের সাথে অনৈতিক কাজের সম্পর্কে আসক্ত ব্যক্তিদের উপর উল্লেখিত সমস্ত পরমানন্দের লক্ষণ থাকতে পারে না। তবে দেখা যায় যে কখনো কখনো এই লক্ষণগুলো ইচ্ছাকৃতভাবে অনুকরণ করা হয়। এর কারণে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর অনুকরণকারীদের পাথর হৃদয়ের পুরুষ বলে অভিযুক্ত করেছেন। কখনো কখনো এই ধরনের অপ্রাকৃত লক্ষণগুলো প্রতিফলিত ধারা প্রবাহিত হয়। তবুও যদি তারা এখন নিষিদ্ধ অভ্যাসগুলো ত্যাগ না করে, তবে অপ্রাকৃত উপলব্ধির জন্য এগুলো আশাহীন উদাহরণ। যখন চৈতন্য মহাপ্রভু গোদাবরীর তীরে শ্রীল রায় রামানন্দের সাথে দেখা করেন। তখন ভগবান এই সমস্ত লক্ষণগুলোর বিকাশ করেন, কিন্তু রায় পরিচারক কিছু অভক্ত ব্রাহ্মণদের উপস্থিতির কারণে ভগবানের এই লক্ষণগুলো দমন করেন। তাই কখনো কখনো কিছু পরিস্থিতিগত কারণে প্রথম শ্রেণীর শরীরে এগুলো দৃশ্যমান হয় না। প্রকৃত স্থির ভাব স্পষ্ট প্রকাশিত বস্তুগত আকাঙ্ক্ষা, নিবৃত্তি, ক্লান্তি, ভগবানের দিব্য প্রেমময় সেবার প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো, অব্যর্থ কালোত্তম, ভগবানের নিরন্তর মহিমান্বিত করার জন্য আগ্রহ, নামে গানে সদারুচি, ভগবানের দেশে বসবাস করার প্রতি আকর্ষণ, প্রীতিস্তদবসতি স্থলে জড় সুখ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নতা, বিরক্তি, অহংকারহীনতা, মানশূন্যতা। যারা এই সমস্ত দিব্য গুণ বিকাশ পেয়েছে সে প্রকৃতপক্ষে ভাবস্তরের অধিকারী, যা পাথর হৃদয় অনুকরণকারী বা জাগতিক ভক্ত থেকে আলাদা। সমগ্র প্রক্রিয়াটি সংক্ষেপে এইভাবে বলা যেতে পারে যে উন্নত ভক্ত সম্পূর্ণরূপে অপরাধীনতাভাবে ভগবানের পবিত্র নাম জপ করেন, সকলে বন্ধুত্বপূর্ণ হন এবং তিনি প্রকৃতপক্ষে ভগবানের মহিমা প্রকাশে অপ্রাকৃত স্বাদ উপভোগ করতে পারেন। আর এই উপলব্ধি প্রতিফলিত সমস্ত জাগতিক কামনা বাসনা ইত্যাদি নিবৃত্তিতে। যেমন উপরে উল্লেখ করা হয়েছে যে নব্যধর্মীরা ভক্তিমূলক সেবা নিম্নস্তরে থাকার কারণে সর্বদা তারা ঈর্ষান্বিত হন, এতটা যে তারা আচার্যদের অনুসরণ না করেই ভক্তিমূলক নিয়মের নিজস্ব উপায় উপায় আবিষ্কার করেন। তারা যদি ক্রমাগত ভগবানের পবিত্র নাম জপের প্রদর্শন করেন, তবুও তারা পবিত্র নামের অপ্রাকৃত স্বাদ উপভোগ করতে পারে না। চোখে অশ্রু, কাঁপুনি, ঘাম, অজ্ঞানতা ইত্যাদি প্রদর্শন নিন্দনীয়। তবে তারা ভগবানের একজন শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসতে পারে, তাদের খারাপ অভ্যাস সংশোধন করতে পারে, অন্যথায় তারা পাথর হৃদয়, কোনো চিকিৎসকের জন্য অযোগ্য থাকবে। ভগবানের প্রতি প্রত্যাবর্তনের প্রতি একটি সম্পূর্ণ অগ্রগতিশীল যাত্রার একটি উপলব্ধিশীল ভক্তের নির্দেশিত শাস্ত্রের নির্দেশের উপর নির্ভর করবে। হে সূত গোস্বামী, আপনার কথা আমাদের মনকে আনন্দিত করে। এতে এবং দয়া করে আমাদেরকে একটা ব্যাখ্যা করুন, যেমনটি মহান ভক্ত শুকদেব গোস্বামী বলেছিলেন যে যিনি অপ্রাকৃত জ্ঞানের অত্যন্ত বিশেষজ্ঞ, যিনি জিজ্ঞাসা করার পর মহারাজ পরীক্ষিতের সাথে কথা বলেছিলেন। তো শুকদেব গোস্বামীর মতো পূর্ববর্তী আচার্য, তারপরে সূত গোস্বামী মতো পরবর্তী আচার্যদের দ্বারা ব্যাখ্যা করা জ্ঞান সর্বদা শক্তিশালী এবং অপ্রাকৃত। তাই এটি সমস্ত আজ্ঞাবহ ছাত্রদের জন্য বা ভক্তদের জন্য তীক্ষ্ণ এবং কার্যকর। এইভাবে শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায় শুদ্ধ ভক্তিমূলক সেবা হৃদয় পরিবর্তন শিরোনামে দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায় সমাপ্ত করেন শুকদেব গোস্বামী। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা কমেন্ট মন্তব্য করতে ভুলবেন না। আপনার পরিচিত চার পাঁচজন বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন, কারণ ভগবানের কথা, হরি কথা সর্বদা শ্রবণীয়। যদি আপনি শেয়ার করে অন্যকে শ্রবণ করান, আপনি ভগবত সেবায় প্রচার করছেন। হরে কৃষ্ণ হরে।